প্রথমে ধন্যবাদ জানাই। আজকে এত সুন্দর একটা আয়োজন যারা করেছে, এই আয়োজনটা করার পিছনে অনেক শ্রম রয়েছে। আর স্পেশালি আমি অনেক আগে অনেক 2 বছরে অনেকগুলো অভিভাবক সভায় এসেছি। প্রত্যেকটা অভিভাবক সভায় এখানে স্বতঃস্ফূর্তভাবে অভিভাবকরা উপস্থিতি ছিল। এই জন্য আমি আজকের অভিভাবক যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই অত্র কলেজের অধ্যক্ষ প্রিন্সিপাল স্যারকে। আমি যখন প্রথম এই প্রতিষ্ঠানে আমাদের আসার থেকে আমাদের যে অফার লেটার, আজকের যে প্রোগ্রামটা নিয়ে স্যারের সাথে কথা বলতে এসেছিলাম, ওই দিন স্যার আমাকে একটা কথা বলেছিলেন যে আমরা এই শান্তিকোনা স্কুল অ্যান্ড কলেজে বিগত বছর থেকে, অনেক আগে আমি ছিলাম, এখনও আছি। আমি চাচ্ছিলাম যে একটা সুযোগ এই স্কুলের শিক্ষার্থীদের জন্য এনজিও অথবা এই ধরনের কোনো প্রতিষ্ঠানের, যেটা আমার শিক্ষার্থীদের ভবিষ্যতে তারা প্রোগ্রেস করবে। তো আজকে আসলে এই যে আজকের যে ডিবেট, প্লাস এর আগের প্রোগ্রামেও আমাদের যারা শিক্ষার্থী ছিল তারা ইংলিশে কনভারসেশন করেছিল। তো এই যে আমাদের যে আপডেট, এই যে আমাদের শিক্ষার্থীরা দিন দিন যে প্রোগ্রেস হচ্ছে, এটা একান্ত এখানে যারা প্রত্যেক শিক্ষক আছে তাদের সকলের সহযোগিতায়। স্পেশালি আমাদের তিনজন এখানে টিচার আছেন, আমাদের ইংরেজির জন্য একজন শিক্ষক আছেন, বাংলার জন্য একজন শিক্ষক আছেন, গণিতের জন্য একজন শিক্ষক আছেন। আমরা চেষ্টা করেছি এই প্রতিষ্ঠান থেকে যারা ভালো, আপনাদের মতামত নিয়ে সর্বোচ্চ যারা পরিচিত এবং সুনামধন্য শিক্ষক, তাদের মাধ্যমে এই প্রোগ্রামটা পরিচালনা করার জন্য। তো আজকে আমরা এখানে অনেকগুলা ট্যালেন্ট দেখতে পাচ্ছি। আমরা ভবিষ্যতে যেন আমার আগের একজন বক্তা বলে গেছেন যে এখানে আমরা এই স্কুলে একটা ডিবেট যেন একটা ক্লাব করা হয়, আমিও প্রস্তাবনা রাখছি ওনার সাথে, এখানে একটা ডিবেট ক্লাব করা যায় কিনা, আপনারা অবশ্যই হিরণ সাহেব বলেছেন সেটা করার জন্য। আরেকজন অভিভাবক বলেছিলেন যারা অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা, আমরা যেহেতু 6 থেকে 8 পর্যন্ত এই প্রোগ্রামটা পরিচালিত করে আসছি, আমরা চাই এখান থেকে ছাত্রছাত্রী যারা আছে, আমাদের সময় আর বেশি নাই, অল্প সময় আছে, আমরা প্রতি মাসে একটা মাসিক মূল্যায়ন পরীক্ষা মাধ্যমে তাদেরকে আমরা, শিক্ষার্থী যারা আছে তাদেরকে যদি আমরা একটু ভালোভাবে এখানে টেক কেয়ার করতে পারি, তাহলে আমরা এখানে একটা ভালো রেজাল্ট করতে পারি। আরেকজন বলে গেছেন যে এটা এখানে বিএনপি সহ বিএনপির কেন্দুয়া উপজেলা এবং চান্দিকোনা উপজেলার অনেকে আছেন এখানে।
আপনারা যারা বিএনপির নেতৃত্বে আছেন, আপনারা একজন সমাজসেবক। আমরা আশা এনজিও এখানে একটা প্রোগ্রাম চালু করেছি। আমরা আমাদের জায়গা থেকে একটা আপনাদেরকে পথ প্রদর্শক হিসেবে সে প্রোগ্রামটা দেখিয়েছি। আপনারা যারা আছেন এলাকার, এই প্রোগ্রামটা কিন্তু আপনাদের সকলের, এই প্রতিষ্ঠানের। কারণ এখানে যারা আছে এলাকার বাইরের কেউ নাই। আমরা মাসে একবার আমি এই পরিদর্শনে এসি। এখানে সকাল 7টার দিকে আমাদের এই প্রোগ্রামটা চালু হয়। অনেক স্টুডেন্টরা, বৃষ্টির দিনও আমি এসেছি, একবারে শীতের দিনও আমি এসেছি, এসে দেখেছি তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। আমাদের একটা ক্লাসে 30 জন শিক্ষার্থী আমরা নিয়ে থাকি, ওই ক্ষেত্রে দেখা যায় 35 জন, 40 জন শিক্ষার্থীও ছিল। এই যে তাদের অংশগ্রহণ, শিক্ষার্থীদের অনেক আগ্রহ আছে। আমরা যারা অভিভাবক আছি, এই যে তাদের যে ট্যালেন্টগুলা বাস্তবায়ন করার জন্য আমরা যারা অভিভাবক আছি, এই অভিভাবককে এগিয়ে আসতে হবে। আমরা 15 দিন, এক মাস, অন্তত মাসে একদিন স্কুলে এসে আমি আমার শিক্ষার্থীর খোঁজখবর নিব। যদি না পারি, একজন বলে গেছেন যে অন্তত মোবাইল নাম্বারের মাধ্যমে হলেও যেন তাদের সাথে যোগাযোগ করি। কারণ টিচার স্কুলে যখন, ক্লাসে যখন ছাত্রছাত্রী আসবে, টিচারের দায়িত্ব হচ্ছে ওই বাচ্চাকে গাইড করা বিভিন্নভাবে। কিন্তু যদি ক্লাসে উপস্থিতি না থাকে, তখন টিচার আপনি তো বাড়ি থেকে স্টুডেন্টকে আনতে পারবে না। তা আপনি বাবা হিসাবে, আপনি মা হিসাবে আপনার দায়িত্ব হচ্ছে স্কুলে পাঠানো। ওই প্র্যাকটিসটা আমাদের অনেকের হয়েছে। তারপর আপনাদেরকে আমি আরও উদাত্ত আহ্বান জানাবো, অনেক অভিভাবকরা বাচ্চাদের খাবার নিয়ে আসেন, সেটা আপনার ছেলের ভবিষ্যৎ। আমরা অনেক সময় বলি যে আমরা স্বপ্ন দেখি যে আমার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। এই যে স্বপ্নটা বাস্তবায়ন করতে হলে আপনাকে প্রথম পরিকল্পনা করতে হবে এবং এটা আপনার ভিতরে ধারণ করতে হবে। আপনি শ্রম দিতে হবে বাচ্চার পিছনে, খোঁজখবর নিতে হবে, এটা কিন্তু একদিনে হবে না। আরেকটা বিষয় হচ্ছে আমাদের যারা শিক্ষার্থী, আমরা অনেক সময় এই যে রেজাল্ট, ওই যে আজকে যেমন দুই একটা এই ডিবেটের মাধ্যমে খুব সুন্দর একটা ডিবেট হয়েছে, একটা দল বিজয়ী হয়েছে, আর একটা খুব কাছাকাছি ছিল। তো আমরা আসলে নর্মালি পরীক্ষায় যখন ছাত্ররা খুব ভালো রেজাল্ট করে, তাদেরকে আমরা কি করি? খুব সাবাস বাহাবা জানাই। কিন্তু যে ছেলেটা খারাপ করে, তাকে আমরা অনুপ্রেরণা দেই না। আমাদের উচিত হচ্ছে যে স্টুডেন্টরা খারাপ করেছে তার পাশে দাঁড়ানো, বাবা হিসাবে, মা হিসাবে তাকে অনুপ্রেরণা দেওয়া। কারণ আপনার একটু সহযোগিতা, একটু অনুপ্রেরণা ওই শিক্ষার্থীটাকে তার ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে। তাই আজকে সময় সংক্ষিপ্ত, আমি সকলকে ধন্যবাদ জানাই। আজকে যারা এখানে এসেছেন, এই অত্র কলেজের শিক্ষক মণ্ডলী, অভিভাবক এবং বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, ম্যানেজিং কমিটি সহ সকলকে ধন্যবাদ জানাই এবং আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা আমাদের সাথে ছিলেন, আপনাদের এই প্রোগ্রাম সামনে আরও ভালো করবে ওই আশাবাদ ব্যক্ত করি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।